সিলেটে বর্তমানে শৈত্যপ্রবাহ চলছে, এর মধ্যেও কিন্তু আজকে ভোরবেলা সিলেটে ভূমিকম্প অনুভূত হয়েছে। আজকে ভোর 4টা 47 মিনিটে সিলেটের মানুষ কিন্তু ভূমিকম্প অনুভূত হয় সিলেটের মানুষের মধ্যে। সেটি 4টা 47 মিনিটে যে ভূমিকম্পটি হয়েছিল সেটির মাত্রা ছিল, অর্থাৎ রিক্টার স্কেলে তার মাত্রা ছিল 5.4। সেই ভূমিকম্পটির উৎপত্তিস্থল যদি আপনাদের একটু বলি, সেই উৎপত্তিস্থলটি হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। সেই ভারতের আসাম রাজ্যের যে ধিং শহর রয়েছে, ধিং শহর থেকে 4 কিলোমিটার পশ্চিম এবং আসামের যে রাজধানী রয়েছে গুয়াহাটি, সেই গুয়াহাটি থেকে 76 কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত এই ভূমিকম্পের উৎপত্তিস্থলটি। তবে শৈত্যপ্রবাহ কিন্তু গত কিছুদিন যাবৎ সিলেটে শৈত্যপ্রবাহ চলছে। আজকের যে তাপমাত্রা যদি বলি, এখন পর্যন্ত সূর্যের দেখা মেলেনি। তবে আমরা বর্তমানে যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছে, সিলেটের সুরমা নদী, তার যে ঠিক পাড়ে, সেখানে দাঁড়িয়ে রয়েছে এবং সেখান থেকে দেখানোর চেষ্টা করছি, এখনো কিন্তু আকাশের মধ্যে সূর্য লুকিয়ে রয়েছে। সূর্য কিন্তু পুরোপুরি এখন পর্যন্ত উঠেনি। বেলা প্রায় শেষ হতে চললো, প্রায় 4টা বাজতে চললো, তবে এখন পর্যন্ত সূর্যের দেখা পায়নি। গত কিছুদিন যাবতও কিন্তু সিলেটের মানুষ তারা সূর্যের দেখা পাচ্ছে না। যদি বলি, এই শৈত্যপ্রবাহ কিন্তু এই জানুয়ারি মাসের 1 তারিখ থেকেই অনেকটা সিলেটে পরিলক্ষিত হচ্ছে। সবচেয়ে বেশি দেখা যাচ্ছে যে এই মাসেই শৈত্যপ্রবাহ অনেক বেশি বেড়েছে। তবে এই মৃদু শৈত্যপ্রবাহ কিন্তু আরো কিছুদিন বয়ে যাওয়ার তথ্য কিন্তু আমরা আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি। একটু যদি জানিয়ে রাখতে চাই, আজকে যে সর্বনিম্ন তাপমাত্রা এখন পর্যন্ত রেকর্ড করা হয়েছে সেটি হচ্ছে 9.9 ডিগ্রি সেলসিয়াসের। এবং এই যে কয়েকদিন যাবত, অর্থাৎ 1 জানুয়ারি থেকে এই মৌসুমে জেলা সর্বনিম্ন তাপমাত্রা ছিল 9.6 ডিগ্রি সেলসিয়াস। বুঝতেই পারছেন যে তাপমাত্রা আসলে সিলেটের চলছে, অর্থাৎ মৃদু শৈত্যপ্রবাহ কিন্তু চলছে, যার কারণে মানুষজনও কিন্তু আসলে বাইরে তেমন একটা বের হতে পারছেন না। কুয়াশা সবসময় দেখা যাচ্ছে সকালবেলা, এখনো পর্যন্ত আপনারা কুয়াশা লক্ষ্য করছেন। আশেপাশে মানুষজন আসলে সোয়েটার পরে, অর্থাৎ শীতের কাপড় পরে তারা বাইরে বের হচ্ছেন। মানুষজন বাইরে চলাচল করছেন শীতের কাপড় পরেই। তবে এই শীত, এই শৈত্যপ্রবাহ এবং যে ঠান্ডা অনুভূত হচ্ছে, সেই ঠান্ডার মধ্যে সবচেয়ে বেশি আসলে ঝুঁকিতে থাকেন বয়স্ক এবং শিশুরা। যদি একটু জানিয়ে রাখি যে এই যে শীতের যে তীব্রতা, সেই তীব্রতায় যে মানুষজন আসলে বিভিন্ন রোগে আক্রান্ত হয়, এক্ষেত্রে জ্বর, সর্দি, কাশি সেটি কিন্তু আসলে সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়। এবং শিশুরা এই জ্বর, সর্দি, কাশিতে যেমন আক্রান্ত হয়, তেমনি বয়স্ক লোক যারা রয়েছেন তারাও কিন্তু জ্বর, সর্দি, কাশিতে আক্রান্ত হন। তবে সেক্ষেত্রে তাদের আসলে যত্ন নেওয়া উচিত এবং যখনই তারা বাইরে বের হবেন এবং কোনো কাজে যদি বাইরে বের হন, তবে অবশ্যই শীতের কাপড় পরিধান করে তারপরে বাইরে বের হওয়া উচিত। কারণ যে মৃদু শৈত্যপ্রবাহ চলছে, অনেক বাতাস লক্ষ্য করা যাচ্ছে এবং বাতাসের মধ্যে ঠান্ডা অনুভূত হচ্ছে। ঘন কুয়াশার কারণে আসলে রাতের বেলা বলেন আর দিনের বেলা বলেন, গাড়ি যারা গাড়ি যারা চালান, অর্থাৎ ঘন কুয়াশার মধ্যে যারা যানবাহন পরিচালনা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা সতর্কতা অবশ্যই অবলম্বন করা উচিত। কারণ কুয়াশার কারণে আমরা এখানে স্থানীয় কয়েকজনের সাথে কথা বলছিলাম, তারা বলছিলেন যে ঘন কুয়াশার কারণে তারা বাহিরে যেতে পারছেন না এবং গাড়ি নিয়ে যখনই বের হন, সামনে যে গাড়িটা থাকে সেই গাড়িটা আসলে দেখা যায় না। অর্থাৎ সেক্ষেত্রে সতর্কতা অবশ্যই অবলম্বন করা উচিত। গাড়ির লাইট জ্বালিয়ে, অর্থাৎ রাস্তায় অনেক সময় আসলে সামনে থেকে কোন গাড়িটা আসছে সেটা আসলে লক্ষ্য করা যায় না। তবে সেক্ষেত্রে গতি নিয়ন্ত্রণ করে ফগ লাইট ব্যবহার করা অবশ্যই উচিত। এবং কুয়াশার কারণে বিমান বা অভ্যন্তরীণ নৌ পরিবহন সূচিতেও কিন্তু আমরা পরিবর্তন ইতিমধ্যেই লক্ষ্য করেছি আমরা, কিছুটা পরিবর্তন হয়েছে। তবে এই যে শৈত্যপ্রবাহটি চলছে, সেই শৈত্যপ্রবাহ কিন্তু আরো কিছুদিন সিলেটের মধ্যে প্রবাহমান থাকবে, সেই তথ্যটা কিন্তু বলেছে আবহাওয়া অধিদপ্তর। আমরা এখানে যারা রয়েছেন, অর্থাৎ এখানে যারা ব্যবসায়ীরা রয়েছেন, তাদের সাথে একটু কথা বলবো, কি অবস্থা চলছে, শীতের মধ্যে কিভাবে তারা ব্যবসা করছেন, একটু যদি কথা বলি। ভাই, কি অবস্থা চলছে, কেমন চলছে ব্যবসা?
ঠান্ডার মাঝে তো তেমন একটা সুবিধা না, আজ 3-4 দিন থেকে অনেক ঠান্ডা, ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ, লোকজন নাই সব। আর উপরে দেখেন না কি বাতাস ছাড়ছে, সন্ধ্যার দিকে তো মানুষই থাকে না এই 4-5 দিন থেকে, এরকম ঠান্ডা পড়ছে। মানুষ থাকলে না মনে করেন যে আমগো ব্যবসা বাণিজ্য হইতো।
শীতে আপনার বাসায় কি শিশুরা আছে কি? থাকলে
শিশুরা আছে, আল্লাহর রহমতে আমার পাঁচটা মেয়ে। শীতে তো আছেই, বাসা তো ওই জায়গায় মনে করেন ঠান্ডা তো অবশ্যই, খুব প্রচুর পরিমাণ ঠান্ডা, বাচ্চা কাচ্চা ওই ঠান্ডার ভিতরে অনেক কষ্ট করতেছে।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা কথা শুনছিলাম, এখানে একজন বিক্রেতা রয়েছেন, ব্যবসায়ী রয়েছেন, তার সাথে কথা বলছিলাম এবং তিনি যে বিষয়টি বলছেন, প্রচন্ড ঠান্ডা এবং ঠান্ডার মধ্যে যারা আছেন, অর্থাৎ আশেপাশে ক্রেতারা, অর্থাৎ যারা এখানে আসেন, বসেন, আড্ডা দেন, তারাও কিন্তু আসছেন না, অর্থাৎ মানুষজন কম থাকার কারণে ব্যবসাও কিন্তু তেমন একটা হচ্ছে না। সবকিছু মিলিয়ে যদি বলি, শৈত্যপ্রবাহ বর্তমানে সিলেটের মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। এখন পর্যন্ত সূর্যের দেখা মিলছে না, তবে এটি আরো বেশ কয়েকদিন সিলেটে অতিবাহিত হবে। সবকিছু মিলিয়ে যদি বলি, শৈত্যপ্রবাহ যতদিন থাকবে, শহরের মানুষজন এবং শিশুরা থেকে বয়স্ক লোক যারা আছেন, তাদের বিশেষ যত্ন নেওয়া জরুরি, কারণ এই শীতে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হতে পারে। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আবার আপনাদের সাথে সংযুক্ত হব। ভালো থাকবেন।